আজকে স্কুলে গেলাম, ভর্তি হইলাম। না, ভালোই হইছে। এখন লেখাপড়া শিখতে হইবে। ঘটনা হইছে, চাকরি বাকরি লইতে গেলে সেই জায়গায় আবার দস্তখত দিতে হয়। হ্যাঁ, তাছাড়া এই শিক্ষা হইল জাতির মেরুদণ্ড। হ্যাঁ, মুরব্বীরা কইছে না, আসলে কথাটা ঠিক। হ্যাঁ, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে। হ্যাঁ, আমি এই লেখাপড়ায় মন দেব, আর কোনো কাম কাজই করবো না, খালি স্কুলে যামু আর আমু। হ্যাঁ, যে যা কয় কউক যাইয়া। হ্যাঁ, দেখি বইয়ের মধ্যে স্যারে কি পড়াটা দিছে। হ্যাঁ, সকালে উঠিয়াই আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে।
কি কও একলা একলা?
কই কি কই?
হাতে দিয়ে আবার বই লই লইছি।
তাই বই ওই যে স্কুলে ভর্তি হইছি না আজকে, এর লিগেই তো বই দেছে স্কুলে আমারে।
আর কেমন কথা, স্কুলে আমি ভর্তি হইছি না, হেন্দেই তো বই দিছে। হ্যাঁ, তুমি কি ছোট মান?
না, ওই যে এই ওই সেদিনকা, হ্যাঁ, সবাই মিললে আলোচনা করছে, হ্যাঁ, আলোচনা করছে যে শিক্ষায় কোনো বয়স লাগে না, হ্যাঁ, শিক্ষা জাতির মেরুদণ্ড। আর মনে করো যে লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে। এখন আমি যে ভর্তি হইছি না, এখন মনে করো আমার নামটা আছে না, প্রথম অক্ষরটা আমি শিখছি। হ্যাঁ, একটা কি সুন্দর লস্কের লি দি। হ্যাঁ, আর দুইটা বাকি আছে, ও দুইটাও শিখতে পারবো মানে।
তো তোমার খালি এই কাম কাজ শেখা লাগবে, করা লাগবে, কাম কাজ করবে কেডাতে? বুড়া কালে আবার হ্যাঁ বই পড়তে মন চায়, কাম কাজ করা লাগবে না কোনো। বই পড়বে স্কুলে যাই, কাম করবে কে? হ্যাঁ?
এই যন্ত্রণায় আর বাঁচলাম না।
আবার কয় এই যন্ত্রণায় বাঁচলাম। বুড়া কালে তোমার বই পড়া লাগবে না?
বুড়া আর ওই গুড়া আছে, শিক্ষা তো শিক্ষাই, শিক্ষার কোনো ই আছে? শেষ আছে?
কাম কাজ করা লাগবে না? হ্যাঁ, করবে কে? কাম কাজ থুই স্কুলে ভর্তি হইছে হে, বাচ্চা হইছে।
এই কাম কাজ তো করমুই, এখন আমার এই লেখাপড়াটা একটু শেষ করতে হইবে না? আমি নামটা নিজের হেই লেখতে পারি না। হ্যাঁ, মানুষ একটা জিনিস পড়তে দিলে আমি পড়তে পারি না।
নাই কে?
হ্যাঁ?
আগে মনে আছে নাই, ক খ কথা?
আগে তো বাপে স্কুলে পাঠাইছে, মারিয়ে ধরে যাই আম গাছ উঠতে বই রইছি, যাই এই দেখছি কোনানে আম আছে পাকা পাকা, হ্যাঁ, ওই আম পাড়িয়ে খাইছি।
তাই এখন বড় হইছে না, এখন আম খাবা পারবে পাকা পাকা।
আরে আগে কথা শুনল। কথার মধ্যে হলে কথা কয়, আগে কথা শোনো, সেই প্রশ্ন কবা যে হ ঠিক আছে। আমি ওই সেই বাপে মারিয়ে দিয়ে পাঠাইছে না স্কুলে, আমি যে আম গাছ উঠতে বই রইছি, দেখছি কোনখানে পাকা পাকা আম আছে, ওই আম পাড়িয়ে পাড়িয়া মনে করো আম গাছে বইয়ে ছিললে খাইছি। হ্যাঁ, ছিললে খাইয়া মনে করো করছি কি, যখনই শুনছি কোন সময় ঘন্টাটা দেবে, যখনই ওই ঘন্টাটা দিয়েছে, হ্যাঁ, আম গাছে সস হয়ে নামিয়া মনে করো বৈদ্যুক লইয়া একাল সুন্দর করিয়া যাইয়া আমার কাল বাড়ি যেমনে ঢুকছি, মনে হয় যেন না আমি স্কুল দিয়ে পড়ে আইছি। মায়ের কইছি, মা বাদ দাও, ক্ষুদা লাগছে। অথচ আমার আম খাইয়া পেটটা একাল ভরি রয়েছে, হ্যাঁ তোর হ্যাঁ জানে না। হ্যাঁ, আবার একদিন করছি কি, বাটটার দেশে খাইছি করছি, হ্যাঁ, ওটা তো জানে না। ও মায় আর একদিন করছি কি, ওই বাড়ির ভিতর পড়ি নাই, হ্যাঁ।
ফাঁকিবাজ দিয়ে একবার করছে এই ডিওডি না একালে। আরে এখন মনে আইছে পড়ার কথা। একজন মানুষ কয় চাকরি করতে গেলে সই লাগবে, চাকরি করতে গেলে লেখাপড়া লাগবে, আর হেই মনে আইছে পড়ার লেখা।
কথা কইতে দেয় আমারে, কথা কইতে দেয় কও। হ্যাঁ, হে আগে কথা শুন। হেইবার করছি কি, ওদিনকে তো আর জানে না যে আমি আম গাছ উঠতে পলাই রইছি। কেন আমি করছি কি, আর একদিন পাঠাইছে আমারে স্কুলে। আমি কই কলম নাই, আজ যাইতাম না। হ্যাঁ, ও মা, দেখি আবার টেহা বাইর করে দিস। এখন আর উপায় আছে? আইছি, আই করছি কি, ওই 2 টিহার মুড়ি লইছি, একটা চানাচুর লইছি, আর সাতটা থুই দিছি। যাইয়া মনে করো যে এককালে এই বিরাট জঙ্গল, ওই জঙ্গলের মধ্যে হাইন দিয়া, হ্যাঁ, কলা পাতা বিছাইয়া মনে করো যে বইয়া, হ্যাঁ, আরামে মুড়ি খাইছি খালি। মুড়ি টুড়ি খাইয়া যে খেয়াল রাখছি, হ্যাঁ, এখন অদ্দুর গুলো তোর হুন হয় না, ঘন্টা আন কি হরমু। এখন ওই রাস্তার দিকে খেয়াল রাখছি যে পোলাপান কতক্ষণে যাইবে, হ্যাঁ, তখনই আমি বাইরে গিয়ে সোজা রাস্তায় ঢুকে যাম। ওমা দেখি কি দুইটা তিনটে পোলাপান আইতে আছে, হ্যাঁ, স্কুলতে ছুটি হইছে। আমি আস্তে করিয়া রাস্তায় উঠিয়া অংশগ্রহণ করলাম। হ্যাঁ, তখন একটা ছাড়াই দেখছে, দেখে কয়, "কি রে, তুই স্কুলে গেলি না, তো বই লইয়া করতে আইলি?" তখন কি করার আছে কত দেখি।
ওই সময় তো কনে যেন আমি পলাইয়া চালাম। এই বাইরে
হেডি কি পাওয়া যায়? এখন ওই ছেলেটা কইই দেবে। শেষে কি করবো, ওই 7 টাকা ওরই ধরাই দিতে হইছে যে ভাই তুই এই 7 টাকা কাল খাইস, আমার কইস নি, হলে মারবে বাপে। হুম। এই এইরকম করিয়া বুঝছো লেখাপড়াটা বিনাশ করলাম। এই সময় মনে ই করলাম না যে লেখাপড়া করলে যে কি ভালো হইবে।
আরে মনে হইছে বুড়ো কালে লেখাপড়ার কথা।
তখন সে বুঝি যে কি
এখন বুঝলো কাম হইবে না, কাম করতেই।
এখন যে বুঝি যে কি কামটা করলাম। আরে যদি লেখাপড়াটা ঠিক মতো করতাম আইজ আমার এই অবস্থা হইতে না। আইজ আমি কল একটা কলম ভাঙ্গে হেলাই 6টা, হ্যাঁ, আবার অন্য হানে মানুষের শুনছি কলম ভাঙে 3টা, আমি ভাঙ্গে হেলাই 6টা। এই জন্য কইতে না 3টে হইলেও কমাইতে হইবে। সমান সমান
6 লাখ তো বাংবা কয়টা?
আরে কল একটা
6 লাখ তো ভাঙবে।
ছয়টা ভাঙ্গি, আর ও অন্য বেটা দেখছি 3টে ভাঙ্গে, আর আমি ভেঙে গেলে 6টা। তাই আমি যদি কিছুটা শিখি আর 3টে হইলেও তো কমবে, বোঝে না।
7 লাখ গেলে তার বেশি ভাঙবে।
ওই 7 লাখ গেলাম, হ্যাঁ, ওই যায় ছাতির ডাডা। হ্যাঁ, এই ছাতির যে ডান্ডাটা আছে না, সেরকম হয়ে যায় 7 লাখ গেলে। হ্যাঁ, এখন ওই 7টাও আমার শিখতে হইবে, বুঝছো? এখন যাই হোক,
তুমি এখন বুড়ো কালে 700 হোক 600 হোক কাম কাজ লাগবে না, আমি যাই।
না না শোনো, এখন ঘটনা হইছে আমি একটু লেখাপড়াটা করি, বুঝছো? হ্যাঁ, এই যে একটা কথা কই শোনো, হ্যাঁ, আমি একটা জিনিস শিখছি।
কি শিখছো?
মায়ে কয় মামা, বাপে কয় মামা, বুইনে কয় মামা, হ্যাঁ, আমি কই মামা, তুমি কও মামা, হ্যাঁ, দাদিও কয় মামা, দাদাও কয় মামা, সবারই একই মামা। হ্যাঁ, এটা কোন মামা কইতে পারো তুমি?
তুমি তো লেখাপড়া করো, তো তুমি কইতে পারো, কও তো।
আমি তো পারি।
তো কও।
চাঁদ মামা। চাঁদ মামা। আমি শিখছি অনেক কিছু, বুঝছো? এখন আমি প্রতিদিন স্কুলে যাবো, সুন্দর করে লেখাপড়া শিখবো।
হ্যাঁ, তুমি প্রতিদিন স্কুলে যাও, সুন্দর করে লেখাপড়া করো।
আর আমি কি করবো না, হ্যাঁ, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে।
আমি যাই।